হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। ষষ্ঠীর সময় দেখিয়ে দিয়েছি যে অনেক জিনিসপত্র পাওয়া গেছে, সেদিনই সব দেখিয়েছিলাম একটা ভিডিওতে। আজকে দেখাচ্ছি দিদিরা তো পরে ষষ্ঠী করতে এসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দিদিদের তো গিফটগুলো শেয়ার করা হয়নি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দিদি মা মাসিকে গিফট দিয়েছে, পরীরও গিফট একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর দেখাবো আমাকে সেজো মাসি কতগুলো বাসন পাঠিয়েছে। অনেকগুলো বাসনের কারণ হচ্ছে হলো আমি সেজো মাসিকে বলছিলাম দুটো কড়াই পাঠাতে, আমার সংসারে লাগবে বলে ছোট ছোট, কিন্তু সেজো মাসি সেই দুটো কড়াই তো পাঠিয়েছে, সাথে আরও বাসন পাঠিয়েছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব আজকের ভিডিওতে আজকে রাতে কি ডিনার, স্পেশাল ডিনার কী আছে সেটা। তো চলো ভিডিওটা শুরু করি। এই যে এই গিফটগুলো দিদি মা মাসিকে একটা করে পুরো সেট দিয়েছে ষষ্ঠী উপলক্ষে, খুব ভালো গিফটটা।
এগুলো পাল্টাবো। দেখো দেখো, তার জন্য একটা দেওয়ার কথা কত দিয়েছে। তার আগে বন্দনা আমার ছোট বোন একটা ভালো কড়াই দিয়ে দিয়েছে, তোমাদের দেখিয়েছি। এই দেখো, আমি তো এবারে আজকেই কত রান্না করলাম, তাহলে কত রান্না আমায় করতে হবে। হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে পূজা, খুব সুন্দর গিফট।
বেশ ঠিক আছে, এবার তুমি এটা সরে নাও।
চলো এবার আমারটা সরে যাবো, আমার পেয়ে গেছি। এবারে বন্দনা দাস নেবে গিফট।
একই
দেখো দেখো, মেঘাকে এটা কে পাঠিয়েছে? ওর পপি মাসি। একটা হাঁড়ি,
হাঁড়ি ঢাকা।
হ্যাঁ
ও ভাই, এটা তো পাতলা ভাই বড্ড।
হাঁড়িটা খুব ভালো হয়েছে।
এটা চায়ের
এটা চা করবে, তারপর মিশু ডিম সেদ্ধ হবে,
এই হাঁড়িটা ভালো হয়েছে। তোর আর আমার ভাতের জন্য এক হাঁড়ি।
হুম।
মিশু ডিম খায়, ডিম সিদ্ধ হবে।
ব্যবস্থা ভালো।
এই যে দুটো থালা,
আলু পোস্ত রাখবে।
হ্যাঁ,
ও আবার পপি মাসির কাছ থেকে, তোমার এত আছে, তুমি এই করো ওই করো, খুব সুন্দর হয়েছে।
এই দুটো
এটা দেখি আমার বাহিনী মনে হচ্ছে।
এটা বাড়িতে
ভালো হয়েছে।
ভারী হয়ে যাচ্ছে। হ্যাঁ পপি মাসি, এই তো ডিম সেদ্ধর বাটি,
এই যে এগুলো, হ্যাঁ, ছোট ছোট বাটি বলেছে তরকারি গরম করবে।
তবে এ তো বাটিতে ছানা করে।
শাশুড়ি খায় একটা বাটিতে, দেখো করেছে
এই যে ছোট কড়াই,
এইটা যেন সাবাস দেখতে ভাই।
হ্যাঁ, এই কড়াইটা খুব সুন্দর।
দেখতে না,
ছোট্ট কড়াই,
এই যে ওপর দিয়ে চকচক আর নিচে গিয়ে ঘষা,
দেখো হ্যাঁ
কিন্তু দুপাশে
এই যে কড়াইয়ের ঢাকা।
এত বড়,
দাঁড়াও, কড়াই বেরোচ্ছে তো।
ও এইটার ঢাকা,
এই দেখো একটা কড়াই।
এইটার মনে ঢাকা দেখি।
ওমা চলো এটা নিয়ে চলে যাই, চলো।
হ্যাঁ এটা এরই ঢাকা,
রাত্রেবেলা আজ হাইজ্যাক করবো।
এই ব্যাগটা।
এই বাবা, শেষে এইটা হাইজ্যাক করতে মনে হয়ে গেল। এই দেখো আর দুটো মাঝারি বাটি।
এটা তো
তাই বাসনওয়ালা ঝাঁকাটাই দিতে পারতো, আর আমাদের
এই নাও। এগুলো তো ও ফোন করে বলে দিয়েছিল কোন্নগর থেকে যে আমার এই এই লাগবে।
অন্য ওর বর ইয়ে করবে নাকি?
এবার আমরা এখান থেকে বলবো।
ওর বর ওদের চিড়ে খাবে নাকি?
এই আমাদের ননস্টিকটা নিয়ে ওটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তাই,
এই যে, আর এইটা হচ্ছে ভাতে মারটা ঢালবে।
এই একটা ছোট মাল আমাদের আছে,
ও কোনটা?
এই যে এরকম,
না, আমার এই হাঁড়িটা তুমি
তোদের তো এরকম।
এই যে, এই যে,
তা
কিপটে করতে
এই নাও, এই যে,
নিয়ে না না, তুই বলাটা কি আছে?
তাহলে বলতো আমরা তোর ভাতের জন্য তো এটাই ঠিক আছে।
বলে দিয়েছে।
হ্যাঁ, তোদের হাঁড়িটাও তো
কেন,
না আমার মা,
খুব সুন্দর, তোদের একটা হাঁড়ি
ও তো বলে দিয়েছে।
আমাদের হাঁড়িটা ভালো, এর থেকে একটু ফ্ল্যাট, ওই হাঁড়িটা একটু ফ্ল্যাট।
খুব সুন্দর, তিজেল হাঁড়ি তোদেরটা।
এই যে তোর
এটা কার? হ্যাঁ, মাংস তো ভাই পাতে নিয়ে যাবে।
এই একটা মিশুর,
বাচ্চা
ও আচ্ছা, তুমি আবার ভিডিও
একটা পায়েলের, তোকেই দিয়ে দিলাম এগুলো। এটা মিশুর বাবার।
ঠিক আছে
আর এইটা একটা অশোক মেশোর, ধরো একটা অলোক কাকার, একটা বুনুর।
মিশুর বাবা একটা হলো কাকা।
ব্যাগ ফাঁকা, আর কিছু নেই।
বালতিটা
এ ভাই মামা এইটা কিন্তু দারুণ।
বালতি, এটা মিশুর, এটা মিশুর বালতি, স্নান করবে বলেছে মা, খেলা করবে।
এ ভাই এতে দুদিন পর তো ডাল ঢেলে খাবে, এটা দারুণ।
খুব সুন্দর হয়েছে বালতিটা। ব্যাস।
এ ভাই এটা কিন্তু ঠাকুর, আসলে কোন ঠাকুর ঘর বলে কিছু নেই মনে হয়।
ঠাকুর ঘরের বালতি হয়, ঠাকুর ঘরের বালতি। মিশু খেলা করবে
না না, এটা মিশু খেলা করবে।
হ্যাঁ ওরই ভালো।
মিশুর তো খুব বালতিতে নেশা।
ওই জন্য। হয়ে গেছে।
মিশুই দেখবে ঠাকুর ঘর ইয়ে করা।
বাবারে গা,
দুপুরে হয়েছিল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। বেশ ভালোই খাওয়া দাওয়া চলছে ষষ্ঠীর ওই সপ্তাহ না, উফ এলাই ব্যাপার স্যাপার।
দিয়ে ডিম দিয়ে দেখেছ, আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি করেছি।
আমি খাচ্ছি না, এখানে কথা বলছি একবারে।
আর এখানে করেছি চিকেন চাপ।
দেখতে দারুণ লাগছে।
এই দেখো চিকেন নাও, এই দেখো মাম্পা জামাটা দেখতে ভালো হয়েছে।
কিছু করতে দিচ্ছে না। এই যেটা মাম্পার, ঠিক আছে, ব্যাস।
মাম্পার দুটো জামাই ভালো হয়েছে, এরাও দিয়েছে, এটাও ভালো হয়েছে।
এটা আকাশের।
হ্যাঁ, ও বাবা, এটাও তো খুব সুন্দর হয়েছে।
আকাশে গায়ে হবে কিনা দেখতে হবে।
এইটাই আমার খুব চিন্তা রে বাবা।
তাই
হয়ে যাবে,
হ্যাঁ
কত কত সাইজটা বল?
আমি ওটা 44।
সবার কাছে ওই করে নিয়ে নিয়ে আর দিয়ে তারপর ভরে রেখে নিস।
44 তো, ওটা 46 হলে হতো।
44 তো নাও হতে পারে, 46।
না না, একটু রোগা হবি।
আরে ভাই সব জামাই তো সেই জন্য রেখে দিয়েছি, রোগা হবে
হ্যাঁ আমিও তো। বেশ, এবারে কি
বড়
এই নিয়ে আয়, নিয়ে আয়, নসটা নিয়ে আয়, নাইটে
আছে?
হ্যাঁ,
নসটা দিয়ে আয়।
বড় আর কিংবা লেগা
জামার ইয়েতে আছে।
এই যে এইটা হচ্ছে বনুর,
ও বাবা, কি সুন্দর দেখতে হয়েছে।
ঠিক আছে?
কি সেই
এটা জামদানি,
হ্যাঁ
জামদানি শুনছিলাম, জামদানির কুর্তি আছে।
ও এটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে না কুর্তিটা?
ঠিক আছে,
ইস, একটু বড় সাইজ আমাকে দিতে পারতিস একটু।
তো তুমি দেবে, পুজোতে কিনে দেবো।
এক সাইজ বড় ছিল না এটা, তো এটা নিতে পারতিস।
50 আছে।
এটা কিন্তু খুব পছন্দ।
আচ্ছা দাঁড়াও, শেষ হয়।
কান্নাকাটি হল্লাহাটির সময় গেছে পেরিয়ে, গানটা শুনেছো তো?
না না, এক একটা জিনিস খুব পছন্দ হয়।
বেশ, পুজোতে দিয়ে দেবো তোমাদের দুজনকে।
না না, জিনিসটা দেখতে ভালো হয়েছে।
সাবাস। আর কটা প্যাকেট আছে রে?
দাঁড়া দাঁড়া, আমারটা হয়ে যাক, দাঁড়া।
দাঁড়া, হ্যাঁ, আরও সব কী সব বের করছে।
বাবা
এটা পায়েলের,
ও সব জামদানি।
একই
সব জামদানি।
ও দেখতে খুব সুন্দর হয়েছে কিন্তু।
রকম কিনেছি সব।
এটা 44 তো?
48। আমি বড় বড় কিনেছি, আমি তো দেখিনি ওকে, ধরো আমি সব বড় বড় কিনেছি।
48 না, হ্যাঁ ভালো হয়েছে। না, কালারটাও খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না ঠিকই আছে।
এ দেখতে খুব সুন্দর হয়েছে।
ওইগুলো জামদানি।
পরি কিনেছে রানী,
আমি আর পরি, আমার মনার আমি।
আর আমি কিনেছি হলুদ, হলুদের ওপর রানী।
হলুদ রানী
আর মিমিরটা কিনেছি হলুদের ওপর তুতে।
তুতে, ওটাও ভালো।
হ্যাঁ, আর রিচারটা কিনেছি
ওটা কি? ও আচ্ছা আচ্ছা,
তুতে।
বনুরটা খুব ফুটেছে, জিনিসটা খুব ফুটেছে জিনিসটা।
এটা হচ্ছে মেঘার।
ও মেঘার কালারটাও ভালো হয়েছে।
তবে এগুলো তো সবই সেম দেখতে রে।
হ্যাঁ ভালো।
সেমই কালারগুলো আলাদা।
এটা আরো বড়,
ও কালার,
তুই এটা তুললি না একটুখানি, এগুলো তো এইটা
50
এটা আরো বড়,
খারাপ হয়েছিল।
50।
এটা 50,
তাহলে মা তাহলে তুমি তো পুরো দিক দিয়ে ভালো পাবে।
এটা আরো আরো বড়।
আমার তো উল্টো দিক হবে মা।
এইটা আমার হয়ে যাবে, তুই যা পারিস কর গা।
ও মা, তুমিও বলতে ভালো
মেঘা আমাকে বলেছে ফোন করে, তুই যেন বড় নিয়েছিস কেন?
আর কি হবে, সব হয়ে গেছে।
ঠিকই বলেছে।
তোমারটা তুলে নিচ্ছি আমি।
হ্যাঁ, তুই কি ফেসবুক, ও ওটা কথা হচ্ছে ওখানে নালে কিন্তু জানিস তো, শুনছিলাম যেটা আবার জানি না, সুজনের আগেই গিয়েছিলাম, বলছে যে বেটে করে ভিডিওতে তখন ইয়ে কর না, পজ কর না, ওই পাশেরটাতে পজ কর।
করতে পারবো পাশে।
হয়ে গেল, আছে এখন।
আর কি আছে? আছে?
এটা হচ্ছে পিঙ্কি।
ও বাবা রে, খুব সুন্দর দেখতে হয়েছে।
করবো?
আর খুলতে হবে না, ভালো হয়েছে দেখতে।
এমনি লম্বা করে দেখা, খুব সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ,
আর আছে বাবু?
হ্যাঁ,
আরো?
আর একটাই আছে।
তুই কি আর পুজোয় আসবি না নাকি?
আচ্ছা, ওরা চান কর।
আমি বুঝতে পারছি না কিছু। হ্যাঁ
একবারে ছানা বোনা নিয়েই আস।
তাই তো দেখছি, তা তত তালাশ দিয়ে চলে যাচ্ছিস। কে খাবে? ও মিশুরটা, হ্যাঁ লালটা। ও কি সুন্দর লালটা দেখ, এটা চেরি লাল বল, খুব সুন্দর চেরি লাল।
খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
এটা আমার দিদিভাই ওর পু এনেছে, পুমণি। আর আছে বাবু?
না বাবা, শেষ হয়ে গেছে আর নাই।
কমপ্লিট? বাবা রে বাবা, পূজা যে কত জিনিস এনেছে।
হ্যাঁ, এই যে তোমার ওষুধ।
হ্যাঁ ওটা আগে।
হ্যাঁ নাও।
Thank you, thank you এটা দেওয়ার জন্য। হাঁটুতে ব্যথা, পু আমার জন্য এটা এনেছে।
কিসের ওষুধ রে?
হাঁটু ব্যথা
মালিশ।
অসাধারণ হয়েছে।
দীপু বলো, দীপু, আকাশ বলো,
দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো।
তুমি বলো,
ডেলিশাস।
পূজা বলো।
না দেখে কি করে বলবো?
গন্ধ, তুমি তো ভালো রান্না করো।
দারুণ দারুণ,
হ্যাঁ, যারা রান্না জানে গন্ধে বলবে
ইয়াম্মি।
রেস্টুরেন্ট স্টাইল পুরো, চাপ নেই।
ইয়াম্মি। যদি তাহলে মনে হতো কেনা।
কেনা।
ফুড কালারের দরকার এমনি।
ফুড কালার একটু মেশানো থাকলে একেবারে কেনাই লাগতো, মানে রেস্টুরেন্ট থেকে আনা আর কি।
বনু বলো।
আমি তো খেয়েছি, আমি তো বললামই আগে, আমার দারুণ লেগেছে।
পরি দিদি, পরি দিদি আবার দুটো আইসক্রিম খেয়েছে আজকে।
বনুর অনুপ্রেরণার মাংসটা ইয়ে হয়েছে।
হ্যাঁ।
বোন তুই আসুন চল।
তুমি কি করছো গো?
আরে তুমি কি করছো? খেলা পেয়েছে।
কিছুই করছে না, পিঙ্কির কাজ বাড়াচ্ছে। আর এবার আমাকে ভিজিয়ে দেবে,
বাবাই
ধবাস হয়ে যাবে এবার, ধবাস। দেখ না, দেখ দেখ না।
হড়কে যাচ্ছে, এবার জল পড়েছে। ওই দেখো, ওই দেখো, ওইটা আবার নিচে সরিয়ে নিজের কাছে নিয়ে গেল।
এ পটলের খোলা সরিয়ে নিল, ওটাকে সরিয়ে নিল, সরিয়ে নিয়ে ওটাকে করবে। দেখলো অসুবিধা হচ্ছে, অনেকটা দূর হয়ে যাচ্ছে।
কখন থেকে এরকম করে বসে আছে দেখো।
পাটে পাটে হড়কে যাচ্ছে, সরিয়ে দিয়ে আয়। কি এনেছি এগুলো তোমার জন্য? খোলো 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 খোলো, তুমি খোলো, এটা ধরো, খোলো। এটা কি দেখো, এটা কি দেখাও? কাবলি চানা। কে খাবে? কে খাবে? তুমি? কেমন করে, কেমন করে খাবে দেখাও, কেমন করে খাবে? এটা কি গো? চিড়ে ভাজা। কেমন করে খায়, কেমন করে খায় দেখি একবার দেখাও। এই যে কেমন করে ওটা নেবে না? বেশ, তাহলে এটা নেবে। এটা কি গো? দেখো দেখো, এটা কি দেখি? টক ঝাল মিষ্টি চানাচুর। কে খাবে? কেমন করে খাবে? কেমন করে একবার দেখাও। এটা বিকু, কার বিকু এটা? এই একটা, এই একটা, এই একটা। কেমন করে খায় বিকু, কেমন খায়? হ্যাঁ ওরম করে, কেমন করে দেখি তোমার ছোটদাটা। এই দেখ, দেখো দেখো ছোটদা কেমন করে গো। এই যে ছোট মামু কেমন করে কাশে। খুলে দেবো, খুলে দেবো, দাও খুলি দাও, খুলি দাও, দাও। খাবে তো তুমি? কেমন করে খাবে? এই যে বিকু কেমন করে খাবে?